পেশা বাছাই, পেশা সম্পর্কে যেহেতু ধারণা নাই, পেশাকে আমরা সেবা মনে করছি, পেশার বর্তমান বাজার ধারণা নাই, সেক্টর সম্পর্কে আমার ধারণা নাই, যার কারণে আমরা নষ্ট হয়, আমরা আলোচনা করছি এটা। তো পেশা বাছাই করার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, কয়েকটা জিনিস, একটা না কয়েকটা জিনিস। সেটা হচ্ছে এই পেশাটা এর মাধ্যমে এর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দিবেন, তাই না? এক নম্বর পয়েন্ট হচ্ছে এটা, এটার মাধ্যমে আল্লাহ আপনাকে রিজিক দিবেন, সুতরাং এটা একটা সিরিয়াস বিষয়, এটা মানে যেমন তেমন বিষয় না। দুই নম্বর হচ্ছে পেশা ব্যাপারটা আপনার কাছে একটা আমানত, সুতরাং এইটাকে পরিপূর্ণ আদায় করার একটা আরেকটা সিরিয়াস বিষয়। তিন নম্বর হচ্ছে পেশা ব্যাপারটা আপনাকে সারা জীবন করে যেতে হবে, সুতরাং আপনি যদি এটার মধ্যে মানে আপনার মনের বিরুদ্ধে কিছু হয় তাহলে পরে এটা আপনি সারা জীবন করতে পারবেন না। হ্যাঁ, মানে এটা একটা পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে পেশা জিনিসটা এইটা যেহেতু আপনাকে সারা জীবন করতে হবে এবং এটা আপনার উপরে ওঠার একটা বিষয় আছে, আপনাকে আরো যোগ্য, আরো দক্ষ, আরো উপরে উঠতেছেন, তো সুতরাং এটা আপনার আপনার কি বলা যায়, আপনার আপনার যে মেধা, আপনার সেই অনুযায়ী আপনাকে পেশাটা বেছে নিতে হবে। এরকম কিছু বিষয় আমার মাথায় রাখতে হবে, মাথায় রেখে আমাকে বিষয়টা আমরা দেখি, চিত্র আমরা ছবিটা দেখি, ছবিটা দেখলে পরে আমরা বুঝতে পারবো। যেমন ধরেন আমার কতটুকু মেধা আছে এটা সম্পর্কে আমার একটা ধারণা থাকতে হবে, হ্যাঁ, এবং সেই মেধা অনুসারে আমাকে আমার পেশা বাছাই করতে হবে, ঠিক আছে। যেমন ধরেন কথার কথা, এখন এখন তো অনেক মানে অনেক অনার্স মাস্টার্স করানো মানে বিভিন্ন জায়গায় করানো হচ্ছে, দেখা যাচ্ছে পাবলিক ভার্সিটি আছে প্রচুর, দেখা যাচ্ছে প্রতি বছর কি পরিমাণ ছেলে অনার্স পাস করে, অনেক, ঠিক না? অনেক অনেক অনেক, মানে প্রায় পাবলিক ভার্সিটি, প্রাইভেট ভার্সিটি, তারপর জাতীয় বিশ্ববিদ্যালয়, এই সব মিলায়ে অনেক অনেক ছেলে অনার্স পাস করে, ঠিক আছে না? কিন্তু সবার মেধা কি সমান? তাহলে কথার কথা একটা ছেলে যে দেখা যাচ্ছে যে একটা একটা জায়গা থেকে সে অনার্স মাস্টার্স করছে, করার পর সে এখন চিন্তা করতেছে যে আমি মানে কি বলে বিদেশে আমি জব করব, মানে এটা তো হবে না। মানে সে যদি এমন জায়গায় চিন্তা করে যে তার যেটা তার মেধার মেধার সাথে যায় না, যার কারণে আমি বললাম শুরুতে আমি বলছি যে আমার নিজের সক্ষমতা এবং দুর্বলতা সম্পর্কে আমার ধারণা থাকতে হবে, বাস্তব ধারণা থাকতে হবে, অবাস্তব চিন্তা করলে হবে না। হ্যাঁ, মানে আমি আমার জন্য কোন পেশা, আমি কোন পর্যায়ে পেশা, আমি আমি কোন পর্যায়ের পেশা আমি বেছে নিব, plan A, plan B, plan C, এরকম মানে এটা ইয়ে থাকতে হবে, আমার প্ল্যান থাকতে হবে পেশার ক্ষেত্রে। তার মানে একটা হচ্ছে যে আমার মেধা সম্পর্কে আমার স্পষ্ট ধারণা থাকতে হবে এবং আমার মেধার সাথে মিলিয়ে আমার মেধার সাথে মিলিয়ে সবার মেধা সমান না, আল্লাহ তাআলা এক একজনকে এক এক রকম মেধা দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন। হ্যাঁ, যেমন হতে হতে পারে যে আমি হয়তো, তো উদাহরণ দিই আমি, যেমন ধরেন আমি কাউকে ছোট করতেছি না, কোনো ইনস্টিটিউশন কেন্দ্রিক কথাবার্তা, কোনো ছোট করা কোনো কিছু না, কিন্তু বাস্তব কথা বলতেছি। ধরেন আপনি একটা এক জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো একটা কলেজ থেকে আপনি অনার্স কমপ্লিট করছেন, মাস্টার্স কমপ্লিট করেন, অনার্স কমপ্লিট করছেন, ঠিক আছে না? তারপরে আপনি এখন চিন্তা করবেন যে আমার জন্য আমার জন্য কোন কোন কি কি পেশা আমার জন্য রয়েছে।
আপনি হয়তো ভালো কোনো চান্স পান নাই, কিন্তু আপনার অন্য কোনো দিকে আপনার এমন একটা স্কিল আছে, এমন একটা দক্ষতা আপনার আছে, এমন একটা, এই যে এখানে আমি দেখেন নিয়ে আস- নিয়ে আসছি ঝোঁক, এমন একটা বিশেষ কোয়ালিটি আপনার আছে যেটা হয়তো ঢাকা ভার্সিটির কোনো ছেলেরও নাই, থাকতে পারে না, আছে তো এরকম যে আপনি হয়তো আহ, পরিস্থিতির কারণে হোক বা যে কোনো কারণেই হোক আপনি আহ, মানে খুব ভালো কোনো ইনস্টিটিউশনে পড়ছেন না, একদম খুব মানে পাবলিক ভার্সিটি বলেন বা কোনো বড় ধরনের কোনো ইনস্টিটিউশন, আপনি হয়তো একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো একটা কলেজে আপনি, এটাও কঠিন না তা তা না, এটাও কঠিন, কিন্তু মানে আপনার এমন কোন একটা দক্ষতা আছে যেটা আহ, কোনো ঢাকা ভার্সিটির ছেলেরও নাই, হ্যাঁ, এরকম এরকম একটা দক্ষতা। সেক্ষেত্রে মানে আম- আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আমার জন্য আমার জন্য কোন পেশাটা, এটা খুব ইম্পর্টেন্ট। তার মানে এক নম্বর হচ্ছে আমার নিজের মেধা সম্পর্কে আমার ধারণা থাকতে হবে, আম- মানে আমি কতটুকু পর্যন্ত যেতে পারবো সেটা সম্পর্কে। দুই নম্বর হচ্ছে আমার ঝোঁক সম্পর্কে, আমার কি ভালো লাগে, হ্যাঁ আমার কি ভালো লাগে বা আমার আহ, মানে কি কোন বিষয়টায় আমি দ- বেশি দক্ষ, বেশি ভালো পারি, এই বিষয়টা নিয়ে আমার একটা স্পষ্ট ধারণা থাকতে হবে। যেমন আপনাদেরকে কেবলই আমি আমার বায়োলজির কথা বললাম যে বায়োলজি নিয়ে আমার একটা ঝোঁক ছিল, সুতরাং সেই থেকে আমি আমার পেশা ডাক্তার হিসেবে আমি আমার পেশাটাকে নির্বাচন করছি, যেটা আমার ভালো লাগে, এটা আমার ভালো লাগে। তারপর যেমন ধরেন ঝোঁকের ক্ষেত্রে যদি আরেকটা উদাহরণ আমি আপনাদেরকে দেই, ইস, কেবলই মনে করলাম, ভুলে গেছি আবার। আহ, আচ্ছা যাই হোক, তো এই জ- মানে নিজের নিজের ঝোঁকটাকে কি করতে আমার ভালো লাগে, কি করতে আমার, সেটাকে আমার পেশা বাছাইয়ের ক্ষেত্রে আরেকটা চিন্তায় আমার রাখতে হবে যে আমি এই পেশার দিকে যাব, ঠিক আছে। আবার দেখ, স্বপ্ন থাকে মানুষের, এই স্বপ্নটা একটা বিষয়, স্বপ্নটাও ফেলে দেওয়ার মতো না, স্বপ্নটা আমার বিষয় যে স্বপ্নটাও পেশার মধ্যে একটা আহ, ইয়ে রাখবে আর কি। আচ্ছা, তারপর হচ্ছে প্রত্যাশা, আশপাশে বাবা মায়ের প্রত্যাশা, আত্মীয় স্বজনের প্রত্যাশা আছে, হ্যাঁ এই প্রত্যাশা থেকেও একটা, এটা এটাও পেশার মধ্যে একটা ইনফ্লুয়েন্স করবে। কিন্তু এমন যেন না হয় যে তারা অনেক বেশি প্রত্যাশা করতেছে কিন্তু আমার ঝোঁক আসলে অন্য একটা, মানে এগুলোর মধ্যে একটা ব্যালেন্স করতে হবে, ঠিক আছে না, এগুলোর মধ্যে একটা ব্যালেন্স করে মানুষের প্রত্যাশাটাকেও আমার সামনে রাখতে হবে। যেমন দেখা যাচ্ছে, যেমন আমি দেখছি যে আমাদের আহ, অনেক বন্ধু যারা অনেক বেশি মেধাবী, এক্সট্রাঅর্ডিনারি ছাত্র, হ্যাঁ নর্মালি মানে দেখা যাচ্ছে বা, আপনারা জানেন যে আমি আমি ক্যাডেট কলেজে পড়াশোনা করছি, তো সেখানে দেখা যাচ্ছে যে অধিকাংশ বন্ধুরাই তারা আর্মিতে চলে যায় আর কি, কিন্তু এমন এমন ছেলেও আর্মিতে চলে গেছে যারা মানে এক্সট্রাঅর্ডিনারি মেধাবী, হয়তো বুয়েটে বা বিভিন্ন জায়গায় ভালো জায়গায় তারা পড়তে পারতো, কিন্তু তাদের পারিবারিক অবস্থার কারণে দেখা যাচ্ছে কারো বাবা নাই, বা দেখা যাচ্ছে কারো বিয়ের যোগ্য বোন আছে, তাদেরকে বিয়ে টিয়ে, তার কারণে তারা আর্লি ইনকামের জন্য তারা হয়তো বা তাদের পেশাটা মানে এটাকে চেঞ্জ করছে, হ্যাঁ তারা তাদের উম, মানে পেশাটাকে তারা বেছে নিছে ওইভাবে আর কি, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে ইনকাম, আমি কতটুকু ইনকাম করতে চাই। যেমন আমার বন্ধুদের মধ্যে অনেকে চলে গেছে মেরিনে, মেরিন অফিসার হিসেবে তারা চলে গেছে। এটার পেছনে কারণ হচ্ছে যে উম, আহ, মানে ওই যে বললাম যে তারা তাদের বয়সেই বেশি ইনকামের প্রয়োজন ছিল, বেশি ইনকামের প্রয়োজন, এই জন্য আপনাকে চিন্তা করতে হবে যে আমার কি পরিমাণ ইনকাম আমি করতে চাই, হ্যাঁ কি পরিমাণ ইনকাম করতে চাই এটাও একটা মাথায় রাখতে হবে, বা কোন বয় অল্প বয়সে বেশি করতে হচ্ছে সেদিক থেকে পেশা আহ, বেছে নেওয়া, সেটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। তারপর হচ্ছে দুর্বলতা, এটা আমি আগে আলোচনা করছি যে আহ, যেমন আমি শরীরগতভাবে দুর্বল, আমি ছোটবেলা থেকে আমি অ্যাজমা পেশেন্ট। তো সেখান থেকে যদি আমার আমি আর্মিতে আইএসএসবিতে চান্স পেয়েছিলাম, সে আমার একটা আত্মীয় স্বজনের একটা আত্মীয় স্বজনের একটা প্রেশার ছিল, হ্যাঁ, আর্মিতে যাওয়ার জন্য। কিন্তু আমি দেখছি না, যেহেতু আমি শারীরিকভাবে দুর্বল, আমার মানে তিন বছর বয়স থেকে অ্যাজমার সমস্যা আছে, সো আমি আর ওখানে আর্মির দিকে আমি যাবো না, তখন আমি এখান থেকে গেলাম না, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে পেশার বাজার। পেশার বাজার দেখেন, মানে যখন প্রথম মোবাইল আসছে, প্রথম যখন সরি প্রথম যখন কম্পিউটার আসছে দুনিয়াতে, তখন মানে ইঞ্জিনিয়ারিং এর সেক্টরের মধ্যে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এটা ছিল সবচেয়ে টপ সাবজেক্ট। সব ভালো ভালো ছাত্র বুয়েটের ফার্স্ট সাবজেক্ট ছিল এটা, কম্পিউটার এন্ড সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। এরপর যখন মোবাইল আসলো, নতুন নতুন মোবাইল আসতেছে, সেই সময় আবার ইলেকট্রনিক্স এন্ড ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এটা তখন আবার টপে চলে গেল। মানে বাজারের উপর, চাকরির বাজারের উপর ভিত্তি করে পেশাটা ঠিক করতে হয়। তার মানে এই কয়টা পয়েন্ট মাথায় রেখে আমাকে আমার পেশাটা নির্বাচন করতে হবে, ঠিক আছে। যেমন ধরেন এইটা, আচ্ছা এটা আমরা পরে যখন সামনে আলোচনা আসবে তখন আলোচনা করব। তাহলে মোট কথা বোঝা গেল যে আসলে পেশা ব্যাপারটা এটা একটা প্র্যাকটিক্যাল ব্যাপার, এটা একটা বাস্তব বিষয়, এইখানে আবেগের কোনো জায়গা নেই। এইখানে আমি যে একটা আবেগ দিয়ে আমি মানব সেবা করতে চাই ডাক্তার হব, বা মানব সেবা করতে চাই টিচার হব। যেমন আপনাদেরকে আমি একটা আরেকটা উদাহরণ দিই, সেটা হচ্ছে আমি এখন যে সাবজেক্টটা আসছি এটা হচ্ছে আপনার কি বলে এটাকে, এটা রিসার্চ সাবজেক্ট, এবং এটা হচ্ছে মানে পড়ানো, মানে ডাক্তারদেরকে পড়ানো এবং রিসার্চ, এই সাবজেক্টে আসছি, রোগী দেখার সাবজেক্ট না এটা। তবে কেন আসলাম এখানে? এখানে আসার পেছনে আমার কারণ হচ্ছে, এক নম্বর, আমার ঘন্টার পর ঘন্টা কথা বলতে কোনো ক্লান্তি আসে না, ঘন্টার পর ঘন্টা কথা বলতে কোনো ক্লান্তি আমার আসে না। এটা আমার একটা, আমি এটা লক্ষ্য করছি, আমি উদ্ভাসে যখন ক্লাস নিতাম আমি তখন এটা লক্ষ্য করছি যে আমার ঘন্টা আওয়ার্স কথা বলে যাচ্ছি, আমার কোনো সমস্যা নেই। তো এই এই কারণে আমি দেখলাম যে আমার জন্য আসলে শিক্ষকতা পেশাটা বেশি ভালো ইয়ে আর কি। আবার দেখা যাচ্ছে অনেক ভালো ভালো ছাত্র, অনেক ভালো ছাত্র <clears throat> আমার চেয়ে অনেক ভালো ছাত্র, কিন্তু সে দেখা যাচ্ছে যে মানে কথা বলতে গিয়ে আটকাচ্ছে, কথা বলতে গিয়ে আটকায়। তো দেখা যাচ্ছে এই এই ছেলেটা যদি শিক্ষকতায় আসে তখন তাহলে হয়তো সে ভালো শিক্ষক হতে পারবে না, পসিবলি হয়তো সে ভালো শিক্ষক, যদিও সে খুব ভালো, সবচেয়ে ভালো ছাত্র, কিন্তু হয়তো সে ভালো শিক্ষক হিসেবে ভালো হতে পারবে না, ঠিক না? বরং তার বেটার যে আরেকজন দেখা যাচ্ছে তার মানুষকে বোঝানোর ক্ষমতা খুব বেশি। তাহলে এই ছেলেটা যদি একটু লেখা মানে ছাত্র হিসেবে একটু অত না একটু খারাপও হয়, তবু সে প্র্যাকটিক্যালি গিয়ে কিন্তু ভালো ডাক্তার হবে, চেম্বারে গিয়ে কিন্তু সে ভালো ডাক্তার হবে, কারণ সে মানুষকে একটা কিছু বোঝা দিতে পারে, বেশ মানে কি বলা যায় মানে চটকদার কথা বলে সেদিন মানুষটাকে একটা জিনিস বোঝাই দিতে, তো সেই চেম্বারে গিয়ে কিন্তু সে সাকসেসফুল হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে এটা যে নিজের দুর্বলতা এবং নিজের ঝোঁক, নিজের দুর ঝোঁক এবং নিজের দুর্বলতা, এটা একটা মাথায় রাখতে হবে পেশার ক্ষেত্রে। আপনি যদি পেশাগত জীবনে সাকসেসফুল হতে চান তাহলে এই পয়েন্টগুলা, মানে সব ধরনের এই যে মানব সেবা টেবা হ্যান ত্যান এইসব জিনিসগুলোকে মাথা থেকে দূর করে ফেলে দিয়ে আপনাকে এই বিষয়গুলোর দিকে ফোকাস করতে হবে। হুম, আর যদি আক্ষরিক অর্থেই আপনি মানব সেবা করতে চান তাহলে আপনাকে ডাক্তার না, আপনাকে ব্যবসায়ী হতে হবে। কোনো ডাক্তার মানব সেবা করতে পারে না। একজন ডাক্তার, আমি যেমন আপনাদেরকে আমি একটু উদাহরণ দিই যে একজন একজন ডাক্তার, আপনারা জানেন বড় একজন ডাক্তার, বাংলাদেশের জাতীয় অধ্যাপক হয়েছেন উনি সম্ভবত, বা একটা জাতীয় সম্মাননা পুরস্কার পাইছেন। এক হাজার কিডনি অপারেশন উনি নিজে ফ্রি করছেন, এক হাজার কিডনি অপারেশন নিজে ফ্রি করছেন। উনি কি করছেন দেখেন, উনি নিজের চার্জ চার্জ যেটা সেটা উনি নেন নাই, ওনার নিজের যে অপারেশন খরচ সেটা নেন নাই, কিন্তু রুগীকে কিন্তু অপারেশন থিয়েটারের একটা ভাড়া আছে, ওইটা রুগীকে দিতে হয়েছে, সমস্ত ওষুধের খরচ রুগীকে দেওয়া লাগছে, সমস্ত যে হসপিটালে ভর্তি হয়ে হসপিটালের বেড ভাড়া, বিভিন্ন টেস্টের খরচ, রিপোর্টের খরচ, এইগুলা রুগীকে দিতে হয়েছে। এবং এইগুলা হসপিটাল মালিক, যে হসপিটাল যে মালিক, সেই মালিক কিন্তু তার লাভ সহই রুগীর কাছ থেকে নিয়ে নিচ্ছে। শুধু ডাক্তার তার নিজের যে চার্জ, একটা একটা কিডনি অপারেশনে ডাক্তারের হয়তো বা চার্জ হবে কত, এক লক্ষ টাকা, কথার কথা, এক লক্ষ টাকা ডাক্তার নিজের চার্জ, কিন্তু ওই রুগীর তো আরো যে খরচ, সাত লক্ষ টাকা খরচ হয়েছে, তার মধ্যে ছয় লক্ষ টাকা তো রুগীকে দিতে হয়েছে, ওই এক লক্ষ টাকা রুগীর সেফ। তার মানে আপনি রুগীর আরো বেশি সেবা করতে পারতেন যদি আপনি ডাক্তার না হয়ে হসপিটাল মালিক হতেন। আমার পয়েন্টটা বোঝা গেছে কিনা? আপনি আপনি যদি একটা হসপিটাল মালিক হন এবং আপনি যদি পঞ্চাশটা ডাক্তার পালেন, পঞ্চাশটা ডাক্তার আপনি পালতেছেন, তাহলে আপনি রুগীর আরো বেশি বেশি সেবা করতে পারবেন, আপনি মানুষের আরো বেশি কস্ট আপনি কমাইতে পারবেন, বেশি মানুষ সেবা করতে পারবেন যদি আপনি ডাক্তার না হয়ে বড় ব্যবসায়ী হন। একজন মানুষ, একজন ডাক্তার খুব বেশি, আমি আমার তিনশো টাকা ভিজিট আমি ছেড়ে দিলাম, কিন্তু ওই রুগীর অসুখ ডায়াগনোসিস করার জন্য এই রুগীটাকে তো টেস্ট করতে হচ্ছে, করতে হবে তাকে টেস্ট। ওই টেস্টে তো কোনো ছাড় ক্লিনিক মালিক দিচ্ছে না, বেড ভাড়ায় তো কোনো ছাড় ক্লিনিক মালিক দিচ্ছে না, অপারেশনের যে চার্জ সেটাকে কোনো ছাড় দেওয়া হচ্ছে না, রুগীকে ওষুধের কোম্পানি তো ওষুধে কোনো তাকে ছাড় দিচ্ছে না, ওষুধের এত বড় বড় কোম্পানি, রুগী তো ঠিকই ওষুধ কিনে খেতে হচ্ছে। আমি একটা রুগীকে তার উচ্চ রক্তচাপ, আমি তাকে একটা প্রেশারের ওষুধ লিখে দিলাম, এই ওষুধটাকে তার সারা জীবন কিনে খেতে হচ্ছে, তাকে তো কেউ ছাড় দিচ্ছে না। আমি মাত্র তিনশো টাকা ছাড় দিয়ে তাকে কি করবো? তাকে তো হাজার হাজার টাকার ওষুধ কিনে খাইতে হচ্ছে, লক্ষ লক্ষ টাকার ওষুধ সে কিনে খাচ্ছে, ওইখানে কেউ তো কোনো ছাড় দিচ্ছে না। অথচ আজকে যদি আপনি আপনি যদি একটা ওষুধ কোম্পানির মালিক হতেন, তাহলে আজকে আপনি কত রুগীকে কত উপকার করতে পারতেন। তার মানে যদি আপনি আক্ষরিক অর্থেই মানব সেবা যদি করতে চান, দেশের সেবা করতে চান, তাহলে এই ডাক্তার শিক্ষক এসব না হয়ে আপনাকে হইতে হবে বড় ব্যবসায়ী, ব্যবসায়ী হতে হবে, প্রচুর ইনকাম থাকতে হবে আপনার, যাতে করে আপনি এক হাজার মানুষকে পালতে পারেন, এক হাজার মানুষের রিজিক আল্লাহ তাআলা আপনার মাধ্যমে ব্যবস্থা করবেন। এখানে আমরা সামনে আসতেছি, আমার অনেক চমক আছে আজকে আলোচনার মধ্যে, আপনারা যদি বিরক্ত না হয়ে থাকেন অনেক চমক পাবেন ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তৌফিক দেন। তার মানে বোঝা যাচ্ছে যে আমাকে বাস্তবতা বিবর্জিত চিন্তা না করে আমাদেরকে মানে বাস্তবতা সামনে রেখে, আমার বাস্তবতা, বর্তমান মার্কেটের বাস্তবতা, তারপর হচ্ছে মানে আমি আসলে পারবো কি না, ঠিক আছে, আমার এখন কত ইনকাম আমি করতে চাই, আমার জীবনে কত কত আমি কত কিছু করতে চাই, এই সব কিছু মাথায় রেখে আমাদেরকে পেশা বাছাই করতে হবে। এখন আপনারা আসেন, যে এই চারটা পেশা আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ব্যবসা, একটা হচ্ছে কৃষি, চাকুরি, ভিক্ষাবৃত্তি। এই চারটা পেশা হচ্ছে ইসলামের দৃষ্টিতে জায়েজ পেশা। ভিক্ষাবৃত্তি দেখে আপনারা আবার অবাক হবেন না, এটা হচ্ছে সবচাইতে খারাপ, কিন্তু এটা জায়েজ, এটা বৈধ, যার প্রয়োজন আছে সে করতে পারে, ঠিক আছে, এটার অনুমতি আছে, কিন্তু এটা নিরুৎসাহিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা জানেন নিরুৎসাহিত করেছেন, এ বলেছেন যে উপরের উপরের হাত নিচের হাতের চেয়ে ভালো। তার মানে বোঝা যাচ্ছে যে মানে যে নেয়, যে মানুষের কাছে চায় নেয়, এটা আসলে ভালো কিছু না, এটা এটা খারাপ। নিরুৎসাহিত করা হয়েছে, কিন্তু এটাকে অনুমতি দেওয়া হয়েছে যারা যাদের প্রয়োজন তাদের জন্য। সবচাইতে উত্তম রিজিক হচ্ছে ব্যবসা। কেন ব্যবসা উত্তম রিজিক, এটা আমরা সামনে আলোচনা করব। ব্যবসা হচ্ছে সবচাইতে উত্তম রিজিক। এখানে আপনার আপনি স্বাধীন, আপনি স্বাধীন মানে অনেকগুলো কারণ আছে, সেগুলো আমরা পরে আলোচনা করব। এরপরে উত্তম রিজিক হচ্ছে কৃষি। কৃষি হচ্ছে এরপর উত্তম রিজিক। কৃষির চেয়ে নিচে হচ্ছে চাকরি। হ্যাঁ, এখানে আপনি বন্দী, আপনি একটা চাকর, আপনার আপনার কোনো স্বাধীনতা নেই। হ্যাঁ, এবং আপনি কি বলা যায় মানে খুবই সীমিত, ইনকাম সীমিত, আল্লাহর উপরে ভরসার কিছু নাই এখানে। মানে যে চাকরি করে সে জানে মাস শেষে টাকা পাবো, এখানে আল্লাহর উপর ভরসা করা না করা কোনো কিছু আসে যায় না, এরকম একটা বিষয় থাকে এখানে আছে। কিন্তু এখানে আল্লাহর উপর তাওয়াক্কুলের বিষয় আছে, ঈমান শিক্ষার বিষয় আছে, অনেক বিষয় আছে, অনেক কিছু দিয়েই এই দুটো পেশা। চাকরি হচ্ছে, আমি আপনাদেরকে বলি, কৃষি ইম্পর্টেন্ট এই কারণে যে আপনার যদি কোনো কিছু না থাকে, কিন্তু কৃষি কিন্তু আপনার লাগবেই। এটার প্রয়োজনীয়তা সার্বজনীন, এটার প্রয়োজনীয়তা মানে মানে এটা প্রয়োজন কখনো ফুরাবে না, এটার প্রয়োজন কখনো ফুরাবে না। আপনাকে কি বলা যায় মানে এটা এটা কথাটা কথাটা ভুলে গেলাম, ওই মাত্র মনে পড়ছিল যে কৃষির ক্ষেত্রে যে বিষয়টা, যে এটা যেমন যেমন ধরেন কথা কথা যদি এখন বলি, এখন যে ইউক্রেন ইউক্রেন যুদ্ধ আপনারা জানেন, ইউক্রেন যুদ্ধ আরো আরো ব্যাপক আকার ধারণ করছে, আরো জ্বালানি তেলের খরচ টরচ বাড়তেছে, সবকিছু আরো আরো বেড়ে যাবে, এবং দেখা যাচ্ছে যে লোডশেডিং শুরু হয়ে যাবে। তখন এই যে IT sector based যে চাকরিগুলো সেগুলো ছাঁটাই হবে, প্রচুর পরিমাণে ছাঁটাই অলরেডি হচ্ছে, আমরা যতটুকু ইনফরমেশন জানি। অনেক গার্মেন্টস অনেক ছাঁটাই করে ফেলছে, অনেক গার্মেন্টস উইথড্র করছে, অনেক গার্মেন্টসের অনেক অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, আপনারা জানেন। সেখানে তারা এখন শুধু শুধু গার্মেন্টস কর্মী পেলে কি করবে, অফিসার পেলে কি করবে, পাইলে তোর লাভ নাই। তো এটা অনেক মানুষের চাকরি ছাঁটাই হচ্ছে, এই যে বাংলালিংক, গ্রামীণ ব্যাংক, এরা এরা কর্মী ছাঁটাই করতেছে। তো আলটিমেটলি দেখেন, আলটিমেটলি কি যাচ্ছে বিষয়টা, চাকরির বাজার আরো সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে, আরো চাকরির বাজার সংক্ষিপ্ত হয়ে যাবে। হ্যাঁ, এই মানে প্রাইভেট কম এরা সরকারিরা তো তাও কর্ম কর্মচারীদেরকে বসে বসায় বসায় বেতন দেয়, এটা জনগণের টাকা, দরিয়ামে ঢাল, এটা তো আছে। কিন্তু প্রাইভেট সেক্টর তারা তো কর্মীকে বসায় বসায় টাকা দিবে না, তারা ছাঁটাই করবে, সবকিছু শেষ করে দিবে, তাই না? মানে চাকরির এগুলো তো এই এখন মানে সব শেষ হয়ে গেলেও কৃষি কখনো শেষ হয় না, এটা আমি আপনাদেরকে মূলত যেটা বোঝাতে চাচ্ছি। তো যার কারণে মানে এই কৃষির যে ব্যাপারটা, অনেক ছেলে, অনেক শিক্ষিত ছেলে, অনেক অনার্স করা মাস্টার্স করা ছেলে, তারা কিন্তু এখন কৃষি পেশার দিকে ঝুঁকতেছে।
কৃষি পেশা শুনতে খারাপ শোনা যাচ্ছে না, একটু খারাপ শোনা যাচ্ছে, চাই পড়াশোনা করে মাঠে হাল চাষ করব, এইখানে কিন্তু আমাদের প্রবলেম। এই যে খারাপ লাগতেছে যে অনার্স মাস্টার্স করে মাসে মাঠে গিয়ে হাল চাষ করব, এইটা, এই মাইন্ডসেট, এই মেন্টালিটিটাই প্রবলেম। এই মেন্টালিটিটাই আমাদেরকে বড় হতে দেয় না। এই মেন্টালিটিটাই আমাকে, মানে আমরা চাকরিকে সম্মানজনক মনে করতেছি যে আমি অনার্স মাস্টার্স করছি আমার জন্য চাকরি। কিন্তু আমি আমি আপনাকে উদাহরণ দিই একটা। আমি আমি আসলে মানে মানুষের সাথে খুবই, মানুষের সাথে মিশি খুব, আমার আমার রোগীদের সাথে আমি খুব মিশি, মিশতাম। এখন তো রোগী দেখি না, এখন তো মানে পড়াশোনা করতেছি, তো খুব মিশতাম। যারা হচ্ছে ওষুধ কোম্পানিতে যারা চাকরি করে তাদের সাথে খুব মিশতাম, খুবই মিশতাম আর কি। তো একটা ছেলে ছিল, ও ছেলেটা আমার চেয়ে বয়সে ছোটই হবে, ভালো, চিটাগাং ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করা, চিটাগাং ইউনিভার্সিটি থেকে অনার্স করা মাস্টার্স করা। তো ওই ছেলেটাকে ওই ছেলেটা বললাম যে ভাই আপনারা এত কষ্ট করেন সারাদিন, মানে আপনারা দেখছেন কিনা যাদের আত্মীয় স্বজন আছে ওষুধ কোম্পানিতে চাকরি করে, মানে অমানবিক পরিশ্রম করতে হয়, অমানবিক। হ্যাঁ, মানে দুপুর রোদের মধ্যে দোকানে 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 গিয়ে অর্ডার নেওয়া, মাল সাপ্লাই দেওয়া, ডাক্তারদেরকে ভিজিট করতে থাকা ক্রমাগত, ডাক্তার নাই বসে আছে চেম্বারের সামনে, কখন শেষ হবে স্যার, মানে স্যারের রুগী দেখা, তারপর যে একটু একটু কথা বলবে, মানে অমানবিক পরিশ্রম। তাদের কোনো টাইম টেবিল নাই, তাদের কোনো নির্দিষ্ট মানে এতটা থেকে এতটা অফিস, এরকম কোনো কিছু নাই। একটা মোটরসাইকেল দিয়ে কোম্পানি থেকে দিয়ে দিছে, ওইটা নিয়ে সারাদিন। তো আমি ওনাকে বললাম যে ভাই আপনার কি বাড়িতে জমি জমি জমা নাই? বলছে হ্যাঁ ভাই আছে, আমার স্যার আমার আছে, আমার দেড় বিঘা জমি আছে বাসায় বাবার। তাই বললাম যে আপনি যে পরিমাণ কষ্ট এখানে করতেছেন, এই পরিমাণ কষ্ট যদি আপনি বাবার ওই দেড় বিঘা তিন বিঘা জমিতে আপনি করতেন, তাহলে আপনার এখন যে ইনকাম সেই ইনকামের চেয়ে বেশি আসতো না? তা বলছে না স্যার এটা আপনি একদম ঠিক বলছেন, আমার এটা মাথায় আছে, আমি এটা চিন্তা করছি, কারণ কিন্তু আমার কিছু ধার দেনা আছে, তো ধার দেনাগুলো শোধ করার জন্য আমি কিছুদিন চাকরি করতেছি। তো দেখেন বিষয়টা দেখেন যে আসলে একজন শিক্ষিত মানুষ যখন তিন বিঘা জমির উপরে এফোর্ট দিবে, মানে একজন একজন চাষি সে চাষ করে, কিন্তু একজন শিক্ষিত মানুষ কি করবে? সে করবে এগ্রো বিজনেস, এগ্রো ফার্ম করবে। একজন কৃষক তার কৃষি জমি, কিন্তু একজন অনার্স পাস করা ছেলে, কথার কথা সে শেরে বাংলা কৃষি ইউনিভার্সিটিতে সে অনার্স করছে, মাস্টার্স করছে, এই ছেলেটা যখন বাপের তিন বিঘা জমির উপরে যাবে, যাওয়ার পরে সে ওখান থেকে কি করবে? সে কিন্তু কৃষি জমি না, ওইটা তার কাছে এগ্রো ফার্ম, ওইটা তার কাছে এগ্রো বিজনেস। সে ওই তিন বিঘা জমি থেকে এমন জিনিস বের করবে যেটা ওই অশিক্ষিত মূর্খ কৃষক সে কিন্তু বের করতে পারবে না। ঠিক আছে না? মানে বিষয়টা আমি আপনাকে এটা বোঝাচ্ছি যে সারা বাংলাদেশে এখন আপনারা জানেন যে আমাদের প্রধানমন্ত্রী উনিও কিন্তু বারবার একটা কথা বলতেছে, একজন দেশের নেতা কখনোই নিজের ব্যর্থতা স্বীকার করতে চায় না, ব্যর্থতা কিন্তু স্বীকার করবে না, কিন্তু অবস্থা আসলে সিরিয়াস বলেই বারবার কিন্তু আলোচনায় এই কথা বলতেছে যে আপনারা তৈরি হন, সামনের দিনগুলোতে কিন্তু এই এই করতে হবে, সামনের দিনগুলা প্রতি ইঞ্চি ইঞ্চি জমি চাষ করতে হবে। তার মানে বোঝা যাচ্ছে অন্য সমস্ত জায়গায় চাকুরির চাকুরির অবস্থা সংকুচিত হয়ে আসতেছে। যারা আমরা মানে ফুলবাবু সেজে টাই পরে স্যুট পরে চাকরি করতেছি, হ্যাঁ মানে হিসেবেই চায়, তারা আমাদেরকে কেরানি হিসেবেই দেখতে চায়, আমরাও কেরানি হইতে পারি। কানেকশন আনস্টেবল শুনতে পাচ্ছি ভাই? আচ্ছা, যেটা বলতেছিলাম, তো যার কারণে সামনের দিনগুলো কিন্তু মানে যদি আমরা বাস্তবতা চিন্তা করি, যদি আমরা বাস্তবতা চিন্তা করি তাহলে সামনের দিনগুলো খুব কঠিন, এবং সামনে শিক্ষিত ছেলেদেরকে, শিক্ষিত ছেলেদেরও তাদেরও ওই কৃষি পেশা, কৃষি পেশায় ব্যাক করা ছাড়া কিন্তু উপায় থাকবে না। মানে আমাদের কৃষি তো কৃষি না, আমাদের কৃষি হচ্ছে মূলত এগ্রো ব্যবসা, তাই না? কৃষিজাত পণ্য ব্যবসা। তো এটা মাথায় রাখতে হবে। হুম, এটা মাথায় রাখতে হবে। এটা আমি সবখানেই বর্তমান সিচুয়েশনটা আমি বারবার উল্লেখ করি যে সমস্যা কিন্তু সামনে কিন্তু অনেক সমস্যা আসতেছে, বিশেষ করে এই দুই হাজার তেইশ সালটা বা এর পরবর্তী এক দুই বছর এই সমস্যাটা চলতে পারে, যে যেখানে একমাত্র মানে কি বলা যায় নিরাপদ জায়গা হচ্ছে মাটি, মাটিতে ফেরত দেওয়া, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন প্রোডাকশনে প্রোডাকশনে যাওয়া, উৎপাদক উৎপাদক হিসেবে নিজের মানে ক্যারিয়ারটাকে আগায় নেওয়া। এবং এখানে অনেক, এটা আপনারা যদি ইউটিউবে যান, ভিডিও যদি দেখেন, মানে একটা দেখাচ্ছে এক বিঘার একটা পুকুর থেকে সে সে প্রতি মাসে চল্লিশ হাজার টাকার বেশি ইনকাম করতেছে। মানে দেখেন, মানে এ আপনি তো